আমাদের ঢাকায় কতগুলা ভিআইপি মুসলমান আছে, এদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, বিশ্বাস করেন তো? করেন তো? ওরা ডান কাঁধের ফেরেশতাকে বিশাল রিল্যাক্স দিছে, ওর কোনো কাজই নাই, খালি শুক্রবার দিন 1:15টার সময় মোবাইল ঠেলতে ঠেলতে মসজিদের সামনে আসে, পকেটের মধ্যে থাকে টুপি, বাইর করে মাথায় টুপি দিয়া যেই না মুয়াজ্জিন কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, উনি তখন শিশুর কাটে দৌড় দেয়, এক জুতা বাহিরে আরেকটা মসজিদের বারান্দায়। ভিআইপি মুসল্লি ফেরেশতা তখন উঠে উঠে বলতেছে, জনাব খলিলুর রহমান, রাসেল মিয়া, সোহেল সরকার, উনি 2 রাকাত জুম্মার নামাজ পড়েছেন। লেখে আবার ডানের ফেরেশতা কায়ত, এক সপ্তাহ কাম নাই আপনার চাপাই নবাবগঞ্জে এইরকম যারা প্লেয়ার আছেন হিম্মত করে হাতটা উঁচু করে কয় তার মানে বোঝা গেল এখানে সব মুসল্লি আল্লাহর দয়ায় 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। হাত তুললেন না যে? প্রিয় ভাইয়েরা, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। আপনি জুমার নামাজ পড়লেন কার নির্দেশে, আর ওয়াক্তের নামাজ কার নির্দেশে আপনি বাদ দিলেন? একটু মাথা খাটান। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া। ও আমার হাবিব, আপনি কিয়ামত পর্যন্ত মানুষের কাছে জানায় রাখেন, এই দলটা হচ্ছে তাদের মন পছন্দ জিন্দেগি চালায়, আল্লাহকেও মানে ওই পর্যন্ত যতদূর তার লাগে, আর নিজের পছন্দ মতো জিন্দেগি চালায় যেখানে তার আর আল্লাহ মানার প্রয়োজন বোধ করে না। ঠিক না? মরার পরে কাফন পরবে, কিন্তু মরার আগে মিথ্যা কথা বলবে, মরার আগে গালিগালাজ করবে, মানুষের গীবত গিল্লা করবে, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবে, মানুষকে মূল্যায়ন করবে না, বসলেই গীবত করে। এরকম লোক আমাদের সমাজে আছে কিনা? তা আপনি কোথায় নামাজ পড়লেন আর কোথায় গীবত করলেন? তিনজন বসেছে চায়ের স্টলে। আমি তো বলি এইটা হচ্ছে বাংলাদেশের ভণ্ডামির সংসদ ভবন। ডান পাশে বসছে এক মুরব্বী, বামে একজন চায়ের অর্ডার দিছে, চা খাওয়া চলতেছে। ডানের মুরব্বী বলছে, জানিস না আমাদের ইমাম সাহেব যে কেইসা খারাপের খারাপ, এই রোগটা তার আছে, এই সমস্যা তার আছে। বামের জন বলছে, তুই তো সব জানিসই না, নতুন আরেকটা বিষয় জানছি। দুইজন ইমাম সাহেব অমুক সাহেব তুমুক সাহেবের বিপক্ষে বলতেছে, মধ্যের লোক কথা বলে না, কেননা ডানেরটা সভাপতি, বামেরটা সেক্রেটারি, মধ্যেরটা ক্যাশিয়ার, গীবত কমিটির ক্যাশিয়ার উনি, কারণ ওই দিন চায়ের বিল উনি দিবে। অনেকক্ষণ পর মধ্যের লোক বলছে, শোন শোন থাম, তোরা যেগুলো কথা বলছিস সেগুলো কথা বলা উচিত না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক।
কথা বোঝেন নাই মনে হয়? কি বলছে? তোরা যেগুলা কথা বলতেছিস কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। ওরে বদমাইশ, এ গীবতকে আবার সুন্নত তরিকায় নিয়ে আইছে, নাউজুবিল্লাহ। এরকম আমরা অনেক মুসলমান পর্যন্ত গীবত করি। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তোমার 4 নম্বর অপরাধ, তুমি তোমার মন পছন্দ জীবন চালাও। চারটার কথা বলেছে। 1 নম্বর, জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নাও। 2 নম্বরে শয়তান তোমার অনুগামী। 3 নম্বরে নিরেট দুনিয়াদার। আর 4 নম্বরে বলেছি মন পছন্দ জীবন চালায়। আল্লাহ বলছেন নবী, তাদের উদাহরণ আমার কাছে একটা আছে, আপনি আপনার উম্মতকে জানায় রাখেন। আল্লাহর নবীর প্রতি আয়াত আসলো, কামাসালুহু কামাসালিল কাল ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন, নবী বলে দেন, এই চার অপরাধ যার মধ্যে আছে আল্লাহর কাছে তাদের উদাহরণটা হচ্ছে কুকুরের মতো। কার মতো? একসাথে বলতে হবে, একটা মুখ বন্ধ থাকলে কথার সামনে বেরোয় না। তাদের উদাহরণ আল্লাহর কাছে কার মতো? একসাথে বলেন কুত্তার মতো। লাস্ট সুযোগ দিলাম, একসাথে বলেন কুকুরের মতো। এই লোকেরা কালকে যায় বলবে কোন হুজুর আনছিল, কুত্তাও বলায় চারবার। কারণ আছে, কারণ আছে, এমনি এমনি বলি নাই। আপনি যা ভাবতেছেন তা নয়। আপনি ভাবছেন এই চারটা বদভ্যাস থাকার কারণে আল্লাহ এমন একটা প্রাণীর সাথে উদাহরণ দিল, ওই প্রাণীটা নাপাক, ওই প্রাণীটা বাজে, আল্লাহর খারাপ সৃষ্টি, নাপাক সৃষ্টি, এই জন্য বোধহয় আল্লাহ বলেছেন। না না না, আল্লাহ বলতেছেন আমি এমনি এমনি কুকুরের সাথে উদাহরণ দেই নাই, আমি আমার ভাষায় হাজার জায়গায় এই কথা বলি। অনেক মানুষের থেকেও দুনিয়াতে অনেক ক্ষেত্রে কুকুর অনেক সময় কৃতজ্ঞ হয়। কথা ঠিক না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমি আমার বাড়ির সামনে একদিন চা খেতে বসছি। চা খাওয়ার সময় আমার বদভ্যাস, কোনো একটা কিছু চুবায়া ডুবায়া খাওয়া লাগে। আপনাদের চাপায় চায়ের মধ্যে কিছু ডুবায় খাওয়ানোকে কি বলেন, ডুবানো না চুবানো? ডুবানো। উপর দিকে তাকায় দেখে একটা এনার্জি বিস্কুট, 5 টাকা দাম, কয় পিস থাকে ভাই? জি না, 3টে। একটা কমিয়ে দিয়েছে, দাম এক কিন্তু মাল নাই।
আমি অনেক সময় বলি মাছের মধ্যে অক্সিজেন দেওয়া লাগে, কথা ঠিক আছে, মাছ বাঁচায় রাখার জন্য, কিন্তু চিপসের প্যাকেটে এত অক্সিজেন কেন? কি ব্যাপার? ভিতরের মাল কমে যাচ্ছে কিন্তু অক্সিজেনের মাল কমতেছে না। দাম মনে হচ্ছে একই, কিন্তু ভিতরে জিনিস নাই, ঠিক কি না? এখন আমি ওই চায়ের মধ্যে বিস্কুট চুবাইছি, যেই না বিস্কুট চুবাইয়ে খাবো, হঠাৎ করে দেখি কোত্থেকে একটা লোক উদয় হয়েছে। এসে আমাকে বলছে, আপনি সাইফুল্লাহ ভাই, 5 বছর আপনার ওয়াজ শুনি, জীবনে বাহিরে দেখি নাই, আপনাকে দেখে তো এই দেখেন আমার গায়ের পশম দাঁড়ায় গেছে। ওরে ভাই, আপনাকে দেখবো এই দুনিয়ায় বিশ্বাসী করে। আমি বললাম, এরে ভাই থামেন, আমি সাইফুল্লাহ ভাই তো কি হয়েছে তাই এতক্ষণ কথা বললেন, এখনো সালাম দেন নাই। বলছে হুজুর উত্তেজনায় ভুলে গেছি, আসসালামু আলাইকুম। বসেন বসেন, পরে ছবি টবি তুলবো, আগে আমার সাথে চা খান। এই যে চায়ের মধ্যে বিস্কুট ডুবানো, আর 8-10 সেকেন্ড পার হয়ে গেছে, যেই বিস্কুট তুলছি দেখি বিস্কুট আমার মুখ পর্যন্ত আসার আগেই অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ে গেছে। এখন বিস্কুট যেই না নিচে পড়ে গেছে, পাশে বসা ছিল এক কুকুর, কোত্থেকে জানি দৌড়ায় আসছে, আইসে আমার পায়ের কাছে ওই বিস্কুট 3 চাটন দিয়ে ক্লিয়ার। ওই দিনের মতো আমার চা খাওয়া শেষ। পরের দিন আবার যেই না ওই দোকানে আসছি, চা খাওয়ার জন্য বসছি, বসা মাত্র দেখি কোত্থেকে একটা কুকুর আসছে। আসার পরে মাথা নিচু করে দিয়া আমার গা ঘেঁষটাতে চায়। দোকানদারকে বললাম, কুত্তা সরান, তাড়াতাড়ি সরান, নামাজ পড়তে যাবো, কুত্তার গায়ে না পাক আছে কি না আছে, ভেজা কি না ভেজা বোঝা যাচ্ছে না, গায়ে লাগলে না পাক হবে, সরান। বলছে হুজুর টেনশন নিয়েন না, এই কুকুর আপনাকে ডিস্টার্ব করতে আসে নাই, গতকালকে আপনি ওরে যে বিস্কুট খাওয়াইছিলেন, ওই বিস্কুট খাওয়ানোর কৃতজ্ঞতায় তাকায় দেখেন লেজ নামানো, মাথা নিচু, আপনাকে নড়ে চড়ে ওই কৃতজ্ঞতা বোধ দেওয়ার জন্য আপনার কাছে আসছে। আমি চাঁপাইয়ের মুসলমানকে জিজ্ঞাসা করব, একবারে পেছন থেকে সামনে উত্তর দেবেন, যেই কুকুর আজকে মাথা নিচু করে আমার কাছে কৃতজ্ঞতা জানায়, গতকালকে ওই কুকুরকে কি আমি বিস্কুট খাওয়াইছিলাম নাকি বিস্কুট পড়ে গেছিল? ওই কুকুরকে বিস্কুট খাওয়াইছিলাম নাকি বিস্কুট অ্যাক্সিডেন্ট করছিল? তাহলে পড়ে যাওয়া বিস্কুট চেটে খেয়ে 24 ঘন্টা পরে কুকুর কৃতজ্ঞতা জানায়, কিন্তু আপনি এরকম মানুষ খুঁজে পাবেন, টাকা হাওলাত দিছেন তার প্রয়োজনে, এখন আপনার প্রয়োজন টাকা ব্যাক করে না, তার প্রয়োজনে আগায় গেছিলেন, এখন আপনার প্রয়োজন আপনাকে চিনতে পারে না, তার বিপদের সময় আপনি আপনার বন্ধুত্ব নিয়ে ঝাঁপায় পড়ছিলেন, এখন আপনার প্রয়োজন আপনাকে তো ফেরত দেয় না, উল্টা সুযোগ পাইলে উপকার না করে বাঁশ দেওয়ার জন্য রেডি।
আল্লাহ বললেন ফামাসালুহু কামাসালিল কালব, ওই মানুষ যাদের চারটা অপরাধ আছে তাদের উদাহরণ আল্লাহর কাছে কুকুরের মতো। আল্লাহ অকৃতজ্ঞতার জন্য বলেন নাই কুকুরকে, আল্লাহ বলতেছেন ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। ও আমার হাবিব, আমি কুকুরের উদাহরণ দিচ্ছি এই জন্য, কুকুরের পিঠে কেউ বোঝা চাপায় না, কিন্তু যদি চাপায় তাও কুকুর হাঁপায়। কুকুরকে বোঝা ছাড়া এমনি রেখে দিলেও কুকুর হাঁপায়। আরবিতে লাহসুন শব্দের অর্থ পিপাসার সময় জিভা বের হয়ে যাওয়া। ওটা শীতের পিপাসাতেও কুকুরের জিভা বের হয়, গরমের পিপাসাতেও কুকুরের জিভা বের হয়। কুকুর যখন পিপাসার্ত হয় তার জিহ্বা বের হয়। ঠান্ডা থাকলেও গরম থাকলেও দাবরানি দিলেও না দিলেও কুকুর একটা অস্থির প্রাণী। আল্লাহ বলছেন দুনিয়াতে যারা জেনে বুঝে আল্লাহর বিধান অস্বীকার করবে, শয়তানের অনুগামী হবে, মন পছন্দ জিন্দেগি চালাবে, হালাল হারাম বিবেচনা না করে নিরেট দুনিয়াদার হবে, আল্লাহ বলছেন আমি চ্যালেঞ্জ দিলাম দুনিয়া আখেরাতে তাদেরকেও আল্লাহ শান্তি দিবেন না, কুত্তার মতো তাদের জীবন উভয় জাহানে অস্থির হবে। মিলায় দেখেন সব আছে, তারপরেও কি জানো নাই, শান্তি নাই, অস্থিরতা ফুরায় না। এক ব্যক্তি বাংলাদেশের 57,000 কোটি টাকা বিদেশে পাচার করছে। এক জীবনে 5 কোটি টাকা খরচ মানুষ করতে পারবে না, কিন্তু 57,000 টাকা করার পরেও মন ভরে নাই। কথা ঠিক কিনা? ও যুবক, তুমি হয়তো ভাবতে পারো হুজুর আধুনিক দুনিয়া একটু হয়, দুনিয়ার জীবন এরকম অস্থির অস্থির হয়, কিন্তু দুনিয়ার জীবন একমাত্র তোমার আমার জীবন নয়। একদিন মৃত্যু নামক খাটলি এসে তোমার সামনে দাঁড়ায় যাবে, যানবাহন তোমার ওই দিন খাটলি হয়ে যাবে। গায়ের জামা কাপড় যদি ভালোই ভালোই খুব ভালো, নাহলে কাঁচি দিয়ে কেটে কেটে সব ছিঁড়ে ফেলে দিবে। বোর পাতায় পানি গরম, কবরস্থানের দিকে নিয়ে চলে যাবে জানাজা পড়ায়া। কবরে যখন নামবো আমি তখন ভীষণ একা। দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থবিত্ত প্রভাব প্রতিপত্তি কিচ্ছুই কাজ দিবে না। দুনিয়ার জীবন নয় কলে কৌশলে পার করলাম, কিন্তু কবরের জীবন, মিজানের জীবন, হাসরের জীবন যদি আল্লাহর ঘোষণা অনুযায়ী কুকুরের মতো হয়, বাঁচার কোনো উপায় থাকবে? সিদ্ধান্ত দেন তাহলে, আমরা কি কুকুরের জীবন চাই না মানুষ? আল্লাহকে দেখান, কুকুর না মানুষ? কুকুর না মানুষ? হাত নামান। আল্লাহ বলছেন ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ও আমার হাবিব, কিয়ামত পর্যন্ত উম্মতের কাছে জানায় দেন ফাকসুসিল কসাস, এই গল্পটা আপনি করে দেন, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, আশা করা যায় ওই মানুষগুলা চিন্তা ভাবনা করবে।
আজকের এই ময়দান থেকে ওয়াজ যত বছর আগের হোক সব হিসাব বাদ দিলাম, আজকে সিদ্ধান্ত নেন চিন্তাহীন জীবন আর চালাবো না। যদি চিন্তা ভাবনা করে অতীতকে পরিবর্তন করে ইসলামের দিকে আসি, আজকের মাহফিল সাকসেস, জীবন সাকসেস। জীবনটা মানুষের, আর চিন্তা না করলে আপনি বললেও কুত্তার জীবন, না বললেও কুত্তার মতো জীবন, ঠিক কি না? তাহলে সিদ্ধান্ত নেন যে আমরা আমাদের জীবন পরিবর্তন করব। রাজি আছেন তো সবাই? রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আমরা যারা রাজি আছি তাদের কাছে শুনতে চাই, এই রাজি থাকাকে নামাজ ধরে না নামাজ বাদ দিয়া, নামাজ পড়ে না নামাজ বাদ দিয়া, মিথ্যা বলে না মিথ্যা ছেড়ে, গালিগালাজ মুখে রেখে না বাদ দিয়া, হারাম দেখে না হারাম বাদ দিয়া, মোবাইলের গান বাজনা এগুলো ডিলিট করে না রেখে, কথা বলে, বাপ মায়ের সাথে বেয়াদবি করে না বেয়াদবিহীন হয়ে, আদব বলা হয়। রাজি আছেন সবাই? ডান হাতটা খালি উঁচু করবেন, বাম হাত না, ডান হাত তুলছেন সবাই? সবাই তুলছেন? টান করে আল্লাহকে দেখান, আল্লাহ আমরা চিন্তাশীল মুসলমান হতে চাই, আজকের ওয়াজ অনুযায়ী জীবন পরিবর্তন করতে চাই। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন, একজনও বাদ দিয়ে না, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমি দেখেছি আলোচনার শুরুতেই আমার কোনো পরামর্শ ছাড়াই একদল লোক ভিতরে ব্যাগ নিয়ে চলে গেছে আপনাদের কাছে, কিন্তু সকলের কাছে পৌঁছাতে পারে নাই। আমি আজকের মাহফিলে আমাদের ভাইদের জন্য 60 সেকেন্ড আপনাদের কাছে চেয়ে নিলাম। এতক্ষণ বসেছিলেন, একজনও উঠতে পারবেন না। গুনে গুনে 60 সেকেন্ড, যে কোনো একজন কাউন্ট ডাউন করবেন, বলা মাত্র 1 2।